এই উঠো,
কটা বাজে?
12টা।
হ্যাঁ, দিন না রাত?
রাত হলেই বুঝি ভালো হতো।
হতো না বুঝি?
এইটা
ও হ্যাঁ, ভালো কথা, বাবা নাস্তা করেছেন?
জানি না তো,
তুমি যাও, বাবাকে নাস্তা দাও, বাবা খুব খুশি হবেন।
তুমি চটপট গোসল করে নাও, বাবার সাথে নাস্তা করবে।
হ্যাঁ।
আগে এক পেয়ালা চা, একটু দুধ, নো চিনি। রোজই তোর ভুল হয়। তুমি? তোমাকে কে আসতে বলেছে? আমার নাস্তা করিম দেবে, তুমি নাও। করিম, করিম,
জি হুজুর।
এই হতভাগা, এই নাস্তা নিয়ে যা, আবার তুই আমার নাস্তা লাগাবি। করিম, আমার জুতো জোড়া আমার ঘরে নিয়ে আয়।
জি হুজুর।
করিম চাচা,
বৌমা,
আমাকে দাও।
বৌমা, বড় হুজুর যে তাহলে আমাকে বের করে দেবেন।
করিম চাচা, জুতো জোড়া ওর হাতে দাও।
নাও।
তুমি দাঁড়াও, তোমাকে কে জুতো নিয়ে আসতে বলেছে? করিম, করিম,
জি হুজুর,
হতভাগা কোথায় থাকি? আজই তোদের সবগুলোকে বাড়ি থেকে দূর করে দেবো। যা জোরে জুতো নিয়ে আয়।
এক্ষুনি নিয়ে আসছি।
শোনো, আমি জানি না কোন উপায় কিভাবে তুমি আমার ছেলেকে হাত করেছো। তোমাদের মতো ছোট ঘরের মেয়েদের আমি ভালো করেই জানি, জানি তারা কতখানি লোভী হয়।
বাবা,
খবরদার, আমাকে বাবা বলবে না। কোনোদিন আমার ঘরে তুমি আসবে না, আর আমার কোনো কাজও তুমি করবে না।
বাবা, আমার প্রতি আপনি এত নিষ্ঠুর হবেন না। আমার বাবা নেই, মা নেই, আপনার মাঝে আমার হারানো বাবা মাকে ফিরে পেতে চাই।
সেলিম তোমাকে বিয়ে করেছে, তাই তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছি। আজ একটা কথা পরিষ্কার জেনে রাখো, এই বাড়ির অথবা আমার বৌমা হবার অধিকার তুমি কোনো দিনই পাবে না।
হুজুর, জুতোটা পরে নিন হুজুর।
বিশ্বাস করো, আমি একটু কষ্ট পাই।
হুম হুম হুম
ঠিক দুটোর সময় খেতে আসবে, মনে থাকবে তো?
থাকবে থাকবে থাকবে। কেন সালমা অমন করছো কেন? করিম চাচা, করিম চাচা, রহিমা, কি তাদের ডাক্তার ডাকো।
প্লিজ প্লিজ আপনি একটু ধৈর্য ধরুন, প্লিজ আপনি একটু শান্ত হন।
আমি
কংগ্রেচুলেশন মিস্টার সেলিম, আপনি ছেলের বাবা হয়েছেন।
ও thank you.
আলহামদুলিল্লাহ।
কিন্তু সালমা?
ঘাবড়াবার কিছু নেই, আপনার স্ত্রী সম্পূর্ণ সুস্থ আছে। চলুন আপনার ছেলেকে দেখবেন।
হ্যাঁ, ও ও এক মিনিট, আমি একটু আসছি।
হ্যাঁ দাদু ভাই, মিষ্টি মৌলবী আজান।
বাবা, তোমার নাতি হয়েছে, তুমি দাদু হয়েছো।
বলো। জানি জানি তুমি বাবা হয়েছ।
ওকে দোয়া করবে না বাবা?
করব, তবে এখন নয়, পরে।
খুব কষ্ট পেয়েছো তাই না? আমি জানি তুমি কোথায় গিয়েছিলে। বাবা এলেন না তাই না?
সবই ভাগ্য। আজ যদি মা বেঁচে থাকতেন।
ছেলেকে কোলে নেবে না?
ও দেখি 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 দেখি। আব্বু।
খেলছি। তুমি কোথায় যাচ্ছ আব্বু?
অফিসে।
আজ যাচ্ছ যাও, কিন্তু কাল কিন্তু যেতে পারবে না।
কেন?
কেন মনে নেই কাল?
10টা বাজে, আমি যাই। হ্যাঁ
আচ্ছা, টাটা টাটা।
ওরে বাবা,
হায় আল্লাহ, এখন কি হবে?
আচ্ছা আম্মু, তুমি দাদুকে এত ভয় পাও কেন?
ভয় কি শুধু আমিই পাই, বাড়ির সবাই পায়।
আমি ভয় পাই না। যাই বলটা নিয়ে আসি।
ছেলের মতো ছেলে, দাদুকে কেউ টাইট দিতে পারলে সোহেলি দেবে।
দাদু, এই যে দাদু, আমার বল কোথায়?
কার বল? কিসের বল?
আমার বল এই ঘরে এসেছে।
এ ঘরে কোনো বল আসেনি।
দাদু, মিথ্যা কথা বলতে নেই, আল্লাহ গুনাহ দেয়।
কি, আমি মিথ্যাবাদী?
হ্যাঁ, এইটা কি? তুমি চোর, তুমি মিথ্যাবাদী।
আমি চোর? তবে রে।
আম্মু, দাদু না আমার বল চুরি করেছে। জানো আম্মু, দাদু না আমার বল চুরি করেছিল। দাদু না মিথ্যাবাদী।
ছি, দাদুকে মিথ্যেবাদী বলে না। চলো, তোমার স্কুলের সময় হয়ে গেছে।
করিম চাচা।
কে? ছোট হুজুর, খাওয়া দেবো?
হ্যাঁ, সালমা কোথায়?
ভাইয়াকে ঘুম পাড়াচ্ছে।
ও সালমা, সালমা, এই যে সালমা।
কি ব্যাপার, আজ এত দেরি হলো যে?
একটু কাজে ফেসে গিয়েছিলাম।
তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
ওকে।